হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব বৈশাখ মাসে কিভাবে সবাই হচ্ছে ধান নেওয়া হয়। দেখেন, এখানে হচ্ছে ধান শুকানো হচ্ছে। আগে হচ্ছে সবার, আমরা যখন ছোট থেকেই দেখে আসছি, সবার উঠানে হচ্ছে ধান শুকানো হইতো, কিন্তু না, এখন ভিন্ন, একদমই ভিন্ন। এত বছর পরে এসে দেখতেছি সবাই নেট কেনে হচ্ছে মাঠের মধ্যে, তারপরে বিভিন্ন জমির মধ্যে ধান শুকানো হয়। এই তো, এগুলা হচ্ছে খের, মানে এগুলা হচ্ছে ধানগুলো হাতে কাইটা আনছে, আর কিছু ধান হচ্ছে কাটা হইছে মিশিংয়ে। মিশিংয়ে কাটার পরে হচ্ছে খেরগুলা এক সাইডে চলে যায়, আর ধানগুলা হচ্ছে বস্তাতে আসে। তারপর বাড়িতে নিয়ে এসে সিদ্ধ করে, তারপরে শুকায়। খুবই সুন্দর প্রযুক্তি। আগে কিন্তু মানুষ অনেক কষ্ট করতে হইছে, উঠান পরিষ্কার করতে হইছে, অনেক কিছু। এখন কিন্তু দেখেন কিছুই করতে হয় না। এখানে হচ্ছে মাঠের মধ্যে সবাই নেট বিছিয়ে তারপরে ধান শুকাচ্ছে। এই দৃশ্য দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। মনমুগ্ধ একটা দৃশ্য, গ্রামের পরিবেশে কিভাবে বৈশাখ মাসে ধান নেওয়া হয়। তো সবাই মিলে এখানে ধান শুকানো হচ্ছিল, আর আমার দেখে যে খুব ভালো লাগছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখনও আগের প্রযুক্তি কিছু কিছু আছে, মানে যারা হচ্ছে গরু আছে তারা হচ্ছে ধান এইভাবে করা হয়, মানে মানুষ দিয়া কাটানো হয় আগের পদ্ধতিতেই। তারপরে হচ্ছে একটু পরেই হচ্ছে একটু বাতাস আসলো, সবাই ধাম ধুম করে হচ্ছে ধান উঠাই ফেললো। তার মধ্যে একটু বাতাসে অনেক আম পড়ে গেছে, আম কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। আর হয়তো বা 10-15 দিন পরে হচ্ছে আম পেকে যাবে। অলরেডি আমার ভিডিওটা যখন দেখবেন সবাই, আম তার মধ্যে পেকেও গেছে, কারণ অনেক দিন হয়ে গেছে ভিডিওটা এডিট করা হয়েছে, আসলে পাবলিক করা হয় নাই সময়ের অভাবে। কবে না কবে হচ্ছে পাবলিক করি নিজেও জানি না, ভয়েসটা এখন দিচ্ছি। আর যখন ভয়েসটা দিচ্ছি তখন মোটামুটি একটু একটা আম পেকে গেছে আর কি, অনেকের গাছেরই ঝরে পড়তেছে। আর মেয়েদেরকে নিয়ে তো অনেক ব্যস্ত, যারা আমার পরিচিতি কাছের মানুষ জানেন, তাদের জন্য তো ভিডিও থাক দূরের কথা, ভয়েস ওভার কিছুই করতে পারি না। তো যাক, এগুলা হচ্ছে পরেও করতে পারবো ইনশাল্লাহ, আমার মেয়েরা বড় হইলে। আগে হচ্ছে আমার মেয়েদের গুরুত্ব, আমার মেয়েরা বড় হোক, তারপরে হচ্ছে সব কিছু। তো এখানে মন চাইলো একটা কাশ্মীর আম কেটে ভালো করে ধুয়ে নিছি, তারপরে মরিচ আর লবণ মিশিয়ে নিছি খাওয়ার জন্য। আর আমি যখন ভয়েস ওভার করতেছি, মানে আমার ঘরের এক পাশে বসে এত পরিমাণ হচ্ছে গ্রামে যে আমার আম্মা অনেক হাঁস মুরগি পালন করে, এগুলো আইসা যে এত বেশি সাউন্ড করতেছে, <laughs> সাউন্ড ভিডিওতেও চলে আসতেছে। তো সবাই ভালো থাকবেন।